হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের আমি ঘুরতে ঘুরতে এসেই নিয়ে চলে আসলাম নড়াইল লাহুড়িয়া গ্রামে। আর লাহুড়িয়া গ্রামে এসেই কিন্তু আপনাদেরকে এই যে লাল শাপলা ফুল দেখাতে পারলাম। মানে এই লাহুড়িয়া গ্রামে কিন্তু এই লাল শাপলা ফুল দেখা যায়। আর এই লাল শাপলা ফুল কিন্তু সেই বাংলাদেশের জাতীয় ফুল শাপলা ফুল, বুঝছেন? তা আমি জানি না এই লাল শাপলা ফুল আপনারা প্রথমে কে কে দেখছেন, এবং যেই দেখেন অবশ্যই আমি বলবো সবাই একটা লাইক, একটা কমেন্ট আর করবেন, এবং যারা আমার নতুন অডিয়েন্স আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, বুঝছেন? তাহলে কী হবে জানেন? তাহলে কিন্তু আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো তখন আপলোড করার সাথে সাথে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই লাল শাপলা ফুল কার কার কাছে ভালো লাগছে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ। আর আমি আপনাদের আরও দেখাবো, গ্রামের আরও কিছু দৃশ্য দেখাবো। এই যে আমি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই দেখেন গ্রামের দৃশ্যগুলো আসলে খুবই ভালো লাগে। যদি আপনারা গ্রামের দিকে আসেন অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। এই দেখেন কত সুন্দর না গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য, আমার কাছে কিন্তু মুগ্ধ করছে। ওয়াও, এত সুন্দর দৃশ্য আসলে ভোলা যায় না। আপনারা যদি আসেন এই গ্রামের দৃশ্য আপনারা কিন্তু ভুলতে পারবেন না। বন্ধুরা এই দেখুন লাল শাপলা ফুল, কত শাপলা ফুল ফুটছে, ওয়াও, সেই লাগছে না? আমি আপনাদের একটু জুম করে দেখাই। এই দেখেন এসব কিন্তু লাল শাপলা ফুল, কিন্তু এদিকে ভালো ক্লিয়ার হচ্ছে না। এই যে এই সাইডে একটু অনেক ক্লিয়ার দেখা যাবে না, এই যে। তো এই লাল শাপলা ফুল সব জায়গায় আসলে বেশিরভাগই দেখা যায় না, দুই একটা অঞ্চলে বা গ্রামে পাওয়া যায় এই লাল শাপলা ফুল, বুঝছেন? তা বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর এই সাইডে দেখেন কত হাঁস আর হাঁস, প্রচুর হাঁস এই পাশে। আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখেন, এই যে সামনে আছে হলো অনেক মুরগি, হলো সেই পাকিস্তানি মুরগি। আর এই সাইডে আছে দেখেন কত শাপলা ফুল, শাপলা ফুল আর শাপলা ফুল। আর ওই সাইডে আছে দেখেন ওই যে একটা লোকজন গোসল করছে, মানে এটা এই ছেলেটা না মনে হয় সম্ভবত ফাহিম। হ্যাঁ, তা সব মিলিয়ে আসলে গ্রামের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি কেউ গ্রামে আসেন তাহলে আপনাদের ভালো লাগবে, অবশ্যই আমি বলবো। গ্রামে আসবেন, ঘুরবেন ফিরবেন, খাওয়া দাওয়া করবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে অনেক ভালো লাগবে, এইটুকুনি আমি বলতে পারি। আমার কাছে গ্রামের আবহাওয়া, গ্রামের দৃশ্য সব কিছু কিন্তু ভালো লাগে। আপনার কাছে কেমন লাগবে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।